আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা অনেকেই কমেন্ট করে আমাদের জানতে চেয়েছেন আপনি যে জেলা কিংবা বিভাগে থাকেন উক্ত জেলা কিংবা বিভাগের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কিংবা উপ আঞ্চলিক কেন্দ্র কোথায়। প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয় 1992 সাল থেকে, যার প্রধান লক্ষ্য ছিল পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে দূরশিক্ষণের মাধ্যমে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বর্তমানে 86টি একাডেমিক প্রোগ্রাম চালু রয়েছে। আর এই প্রোগ্রামগুলো পরিচালনা করার জন্য সারা দেশে মোট 12টি আঞ্চলিক কেন্দ্র এবং 80টি উপ আঞ্চলিক কেন্দ্র রয়েছে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সারা দেশে স্টাডি সেন্টারের সংখ্যা হচ্ছে 1835টি। এই স্টাডি সেন্টারগুলোর অধীনে বর্তমানে 3,68,328 জন শিক্ষার্থী বিভিন্ন কোর্সে শিক্ষা গ্রহণ করছেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চট্টগ্রাম আঞ্চলিক কেন্দ্র এবং এর অধীনে থাকা সকল উপ আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা, টেলিফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস আপনাদের সাথে শেয়ার করব। নিয়মিত বাউবি সংক্রান্ত সকল ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চট্টগ্রাম আঞ্চলিক কেন্দ্র বাউবির ঠিকানা দেখুন। এটি চট্টগ্রামের MA Aziz স্টেডিয়ামের পাশে CRB রোডে অবস্থিত। ওনাদের টেলিফোন নাম্বার হচ্ছে 031619633। আরেকটি টেলিফোন নাম্বার হচ্ছে 031636718। তাছাড়াও এখানে তাদের একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ইমেলের মাধ্যমেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চট্টগ্রাম আঞ্চলিক কেন্দ্র সপ্তাহে শনিবার, রবিবার এবং অন্যান্য সরকারি ছুটি ব্যতীত সোমবার থেকে শুক্রবার পর্যন্ত সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত তাদের কার্যক্রম চালু থাকে। আপনারা এ সময়ের মধ্যে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় শিক্ষার্থীরা, এখন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চট্টগ্রামের আঞ্চলিক কেন্দ্রের অধীনে থাকা 4টি উপ আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা, টেলিফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখেন কক্সবাজার উপ আঞ্চলিক কেন্দ্র বাউবি, যার ঠিকানা হচ্ছে জেলা পরিষদ কমপ্লেক্স, তৃতীয় তলা, new circuit house road, Cox's Bazar. তাদের টেলিফোন নাম্বার হচ্ছে 034163507। তাছাড়াও এখানে তাদের একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ইমেলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন রাঙ্গামাটি উপ আঞ্চলিক কেন্দ্র বাউবি, এর ঠিকানা হচ্ছে রাঙ্গাপানি রোড, বেদবেদি রোড, রাঙ্গামাটি এবং তাদের টেলিফোন নাম্বার হচ্ছে 035162405। তাছাড়াও এখানে তাদের একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ইমেলের মাধ্যমেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন খাগড়াছড়ি উপ আঞ্চলিক কেন্দ্র বাউবি, যার ঠিকানা হচ্ছে গোলবাড়ি রোড, সরকারি মহিলা কলেজের সামনে, খাগড়াছড়ি এবং তাদের টেলিফোন নাম্বার হচ্ছে 037162029। তাছাড়াও এখানে তাদের একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ইমেলের মাধ্যমেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন বান্দরবান উপ আঞ্চলিক কেন্দ্র বাউবি, যার ঠিকানা হচ্ছে কালাঘাটা রোয়াংছড়ি রোড, বান্দরবান এবং তাদের টেলিফোন নাম্বার হচ্ছে 036162697। তাছাড়াও এখানে তাদের একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ইমেলের মাধ্যমেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চট্টগ্রামের আঞ্চলিক কেন্দ্র এবং এর অধীনে থাকা চারটি উপ আঞ্চলিক কেন্দ্রের সম্পূর্ণ অ্যাড্রেস। সো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত বাউবি সংক্রান্ত সকল ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং এই সম্পর্কিত আরও কিছু তথ্য জানার থাকলে আমাদের কমেন্ট করে জানান। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।